ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের সাথেই আছি। আমরা গত ক্লাসের হিরাকানা ছেচল্লিশটি এবং পরিবর্তিত হিরাকানা পঁচিশটি খুব সহজ টেকনিকের মাধ্যমে শিখতে পেরেছি। আজকে এই পঁচিশটি এবং ছেচল্লিশটি থেকেই খুব সহজ টেকনিকের মাধ্যমে যুক্তবর্ণ হিরাগানা তেত্রিশটি শিখব। তবে একটি কথা, আমরা ছেচল্লিশটি থেকে একুশটি শিখব আর পরিবর্তিত হিরাগানা পঁচিশটি থেকে বারোটি শিখব, এই মোট তেত্রিশটি। তবে শুরু করা যাক। যুক্ত বর্ণ হিরাগানা হীরা হিরাগানা তেত্রিশটি, তেত্রিশটি যুক্তবর্ণ হিরাগানা তেত্রিশটি। এখানে গত ক্লাসে হিরাগানা, শুধু হিরাগানা, হিরাগানার থেকে আমরা শিখব একুশটি, একটি লাইন থেকেই নেব। ঠিক তেমনই পরিবর্তিত হিরাগানা থেকে শিখব বারোটি, এ মোট তেত্রিশটি। তাহলে আমরা দুইটি সূত্র মুখস্থ করব। কয়টি? দুইটি। আপনারা, আমি উপরে লিখে দিচ্ছি, আপনারা একটু নোট করে রাখবেন। হ্যাঁ, তাহলে হিরাগানা থেকে লিখব সিরিকি, সিরিকি, সিরিকি মিহি চিনি, মিহি চিনি। ঠিক তেমনই এটি, এটি হচ্ছে হিরাগানা। আর পরিবর্তিত হিরাগানা থেকে আমরা শিখব কিজি জিপি। তাহলে মিহি সিরিকি মিহি চিনি, সিরিকি মিহি চিনি কিজি জিপি, কিজি জিপি মানে সিরিকি একজনের নাম, মিহি মানে আমাদের গ্রাম্য ভাষা বলে মিহি চিনি, আর কিজি মানে কেজি জিলাপি। হুম, তাহলে যুক্ত বর্ণ তিনটি ওয়ার্ড, কয়টি? তিনটি বর্ণ, ইয়া ইও, ইয়া you ইয়ো ইয়ো, ইয়া you ইয়ো। এটি আমাদের হিরাকানায় ছিল, ইয়া you ইয়ো, হিয়া ইয়া ছিল এইভাবে, ইয়া ইউ ইউ, মানে আপনাদের এই সিরিয়াল অনুযায়ী দেবো। ই লাইন মানে আমরা ই পড়ছিলাম, ই সোজায় যে লাইনটা ছিল মানে নিচ দিক দিয়ে কি কি এই যে ছিল কি সি রি কি, মানে এগুলো কি, তারপর ছিল সি চি রি নি নি মি রি, এটা ছিল না ওই ওই সোজার লাইনটি আমাদের এখানে সবগুলো তিনটা নিচেই বসবে। এটাই হচ্ছে যুক্তবর্ণ, জাপানিজ এটাই যুক্তবর্ণ। তাহলে আমরা লিখতে পারি, আমরা আগে হচ্ছে পরিবর্তন হিরাগানা, হিরাগানার থেকে শিখব। কি কি ছিল কেমন এমন না, কি কি, তাহলে এটার সঙ্গে এটা যুক্ত হয়ে যাবে কিয়া, কিয়া, কি ইয়া হওয়ার কথা ছিল কিন্তু হবে শুধু হবে উচ্চারণ হবে কিয়া, কিয়া। ঠিক এটা সবগুলোর নিচে কি হবে কিয়া, এটা হয়ে যাবে আপনার, এটা হয়ে যাবে কি ইউ হওয়ার কথা ছিল, এটা হয়ে যাবে কিউ, কি উ কিউ। এটা একটা কথা বলে নেই, আপনাদের এই বর্ণটার থেকে এই বর্ণটা ছোট হবে, এটাই যুক্ত, এটা একটু ছোট লিখতে হবে। আমি আবার সাধারণত বড় লিখছি কিন্তু এটা নিচে একটু ছোট হবে। ঠিক তেমনই একটু কমা দেই, ঠিক এটি হয়ে যাবে কি ইউ হওয়ার কথা ছিল, এটি হয়ে যাবে কিউ, কিউ, কি ইউ হওয়ার কথা ছিল, এটি হয়ে যাবে কিউ। তাহলে কিয়া কিউ কিউ। ঠিক তেমনই এবার আমরা এখান থেকে কি ক লাইন শেষ করছি না, তাহলে এবার আমরা শিখবো তারপরের লাইন ছিল সি, সি শিখবো। তাহলে সি লেখি, তাহলে শিয়ার সাথে এটা দেই, এটা একটু ছোটো করে লিখতে হবে। তাহলে এটা হওয়ার কথা সিয়া হওয়ার কথা ছিল, এটা হবে কিন্তু সা, শিয়া হওয়ার কথা ছিল, এটা একটু ব্যতিক্রম, এটি একটু ব্যতিক্রম আর এই লাইনটি। তারপরে সি, সি ইও, সি ইউ হওয়ার কথা ছিল, এটি হবে সু। ঠিক তেমনই সি ইও হওয়ার কথা ছিল, এটি হয়ে যাবে শো। এটি একটু ব্যতিক্রম লাইন, তাহলে এটি আবার পড়াই দিচ্ছি, সা সু শো, সা সু সো। ঠিক তেমনই তাহলে এবার আমরা কি শিখবো, কোনটা শিখবো, কোন লাইন আসবে তারপরে চি লাইন। হ্যাঁ, তাহলে এটি হবে চি, আর এটি দেওয়ার কারণে হবে চিয়া। এটি হওয়ার কথা ছিল চিয়া, কিন্তু এটি হবে চা। এটি একটু ব্যতিক্রম, এটাও একটু ব্যতিক্রম, একটাই থাকবে আর সবগুলো ঠিক থাকবে, বাকি দুইটা ঠিক থাকবে। তাহলে ঠিক এটা লিখি আমরা ঠিক এভাবে, এটা হবে চিউ, চি ইউ হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে হবে চিউ, চিউ কিন্তু উ চিউ চিউ। ঠিক তেমনই এই এইখানে হয়ে যাবে চিও, ঠিক এইটা হয়ে যাবে চিও। তারপরের লাইন, তারপর দেখেন আপনার চা চিউ চিও, চা চিউ চিও। ঠিক পরের লাইন আমরা দেখি কোনটা আসবে, হি। তাহলে হি কেমন ছিল? হি হি ইউ হওয়ার কথা, হি ইয়া হওয়ার কথা ছিল, এখানে হবে হিয়া, হিয়া শুধু হবে হিয়া। হি ইয়া হওয়ার কথা ছিল কিন্তু হবে হিয়া। ঠিক তেমনই এটি হয়ে এটি হয়ে যাবে, এই যুক্ত বর্ণগুলো একটু ছোট হয়ে বসবে, হ্যাঁ আমরা একটু বড় করে দিচ্ছি বোঝার ক্ষেত্রে। তাহলে এটি হয়ে যাবে হিউ, হি ইউ হওয়ার কথা ছিল, এখন হয়ে যাবে হিউ। ঠিক তেমনই, সরি এটা তো অন্য, হ্যাঁ এটা হয়ে যাবে হিও, হি ইও হওয়ার কথা ছিল কিন্তু হয়ে যাবে হিও। তাহলে হিয়া হিউ হিও, হিয়া হিউ হিও। ঠিক তেমনই এবার আসবো আমরা মা লাইন, কি মা লাইন, হ্যাঁ তাহলে মা ছিল কেমন, মি ইয়া হওয়ার কথা ছিল কিন্তু হয়ে যাবে মিয়া। ঠিক তেমনই এটি হয়ে যাবে কি মিউ, মিউ। ঠিক তেমনই এটি হয়ে যাবে মিও। ঠিক আছে, তারপর আমরা শিখব ন। আমাদের একটু মনে হয় সিরিয়াল উল্ট পাল্ট হয়েছে, আমরা তবু এইভাবে শিখি, হ্যাঁ। তারপর হয়ে যাবে ন ছিল এমন নিয়া, কী হবে নিয়া, কী হবে নিয়া, নিয়া নিউ নিউ এটি হয়ে যাবে নিও। তাহলে নিয়া, নিউ, নিও। ঠিক আরেকটি আছে না, আরেকটি হয়ে যাবে রি, তাহলে রিয়া। তাহলে রিয়া কেমন ছিল এটা না, রিয়া, রিয়া, রি ইয়া হওয়ার কথা ছিল, কিন্তু হয়ে যাবে রিয়া। ঠিক এভাবে রিয়া হয়ে যাবে রিউ, রিউ, তারপর হয়ে যাবে সরি রিও। তাহলে রিয়া, রিয়া, রিউ, রিও। ঠিক আবার উচ্চারণটা বলে দিচ্ছি আমরা, এটা হচ্ছে হিরাগানা থেকে আসছে, এই চারটি যুক্তবর্ণটি হিরাগানা থেকে আসছে, খুব সহজ। ইয়া, you, ইও, ইয়া, you, ইও, এইগুলো যুক্ত হয়েই সাধারণত যুক্তবর্ণের সাথে যুক্ত, এই যে কি, এই যে সি, রি, কি, মানে কির সাথে যুক্ত হয়েছে কিয়া, ইয়া কির সাথে যুক্ত হয়ে গেছে কিয়া, কির সাথে ইউ যুক্ত হয়ে গেছে কিউ, আর কিয়া কি ইউর সাথে যুক্ত হয়ে গেছে কিও, মানে ইটা উঠে যাবে, শুধু ইটা উঠে যাবে, ই তো একবার আগে উচ্চারণ হচ্ছে, এটা সহজ টেকনিক। তারপরে এটা খালি ব্যতিক্রম নিয়ম, হ্যাঁ। সা সু সো, সা সু সো, সা সু সো, ঠিক এটা আপনারা দেখেন চা চিউ চিও, চা চিউ চিও, ঠিক হিয়া হিউ হিও, হিয়া হিউ হিও, তারপর মিয়া মিউ মিও, মিয়া মিউ মিও, ঠিক নিয়া নিউ নিও, তারপর রিয়া রিউ রিও। তাহলে আমাদের এখানে কয়টি আছে দেখেন, এক দুই তিন, তিন থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন সাতা একুশ। তাহলে আমরা এই একুশটি শিখতে পারলাম না, তাহলে এই একুশটি খুব সহজেই খুব একটি টেকনিকের মাধ্যমে একুশটি শিখতে পেরেছি। তবে এবার আমরা হচ্ছে পরিবর্তিত হিরাগানা থেকে বারোটি খুব সহজ টেকনিকের মাধ্যমে শিখব। তবে শুরু করা যাক। এটা আমরা মিশাই দিতেছি, হ্যাঁ আপনারা নোট করে নেবেন খাতায়, আমরা মিশাই দিতেছি। কয়েকবার প্র্যাকটিস করলে মানে হিরাগানাগুলো যদি আপনাদের জানা থাকে তবে এটা খুব সহজেই পাবেন এই চারটি। সরি, আমাদের একটু পরিবর্তন হিরাকানায় ভুল করে আমরা লিখেছিলাম হিরাকানায়, বুঝতে পারছেন? এবার আমরা জি জি গিবি, জি জি গিবি। তাহলে জি জি গিবি, জি জি গিবি আমরা খুব সহজেই শিখব। তবে এবার আমরা শিখি, এটা ছিল কি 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 যদি আমরা তিন তিন দেই হয়ে যাবে গি, এটি পরিবর্তন হয়ে গেছে গি। গি যদি আমরা এটা দেই তাহলে হয়ে যাবে গিয়া, গি ইয়া হওয়ার কথা ছিল কিন্তু হয়ে যাবে গিয়া। সেম আমরা এটা তিনটার নিচেই লিখবো, কয়টার নিচে? তিনটার নিচেই, একটু ছোট করে দিবেন, হ্যাঁ বুঝতেই পারছেন। এটা হয়ে যাবে গিউ, গিউ you. Same আপনার কাছে এটি হয়ে যাবে, সরি এটি একটু আমাদের মিস্টেক হচ্ছে, গিও। সেম পরেরটি হবে জি জি, হ্যাঁ এটি ছিল সি, সি তিন দিন দরকার হয়েছে জি, জি জিয়া, জিয়া, জিয়া হবে। এইখানে আপনার পরিবর্তন হবে, জিয়া হওয়ার কথা ছিল কিন্তু এখানে জিয়াটি হয়ে যাবে যা, জিয়া হওয়ার কথা ছিল এটা হবে যা। ঠিক তেমনই এটি হবে জু, ঠিক এটা হবে, এটা হবে জো। হা ছিল, হি ছিল, হি হয়ে গেছে বি, তাহলে এটার সাথে যদি আমরা লাগাই দেই বিয়া, বিয়া। ঠিক তেমনই সবগুলোতে একই হবে, একটু ছোট হবে, যুক্তবর্ণ সবসময় ছোট বসবে, হ্যাঁ। তেন তেন দরকার হয়ে গেছে বি, তাহলে হয়ে যাবে এটা বিউ, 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 তারপরে এটা হয়ে যাবে বিও, তেন তেন দিতে হবে। তারপরে এটা মারু দেওয়ার কারণে এটি কি হয়ে যাবে পিয়া, কি হয়ে যাবে পিয়া, পি ইয়া হওয়ার কথা ছিল কিন্তু হবে পিয়া। ঠিক তেমনই এটা হয়ে যাবে পিউ, পিউ, তারপরে এটা হয়ে যাবে পিও, পিয়া পিউ পিও, পিয়া পিউ পিও। এটা উ উচ্চারণ করে সাধারণত, হ্যাঁ উ উচ্চারণ করে, আপনার সবগুলোর ক্ষেত্রে উই উচ্চারণ করে, বেশিরভাগ ক্ষেত্রে উ, কিন্তু আপনাদের ইচ্ছা যেটা ভালো লাগে ওটা উচ্চারণ করতে পারেন, কিন্তু ইউটাই বেশিরভাগ উচ্চারণ করে। হ্যাঁ এটা একটু মিস্টেক হয়েছে আমাদের, আর এখানে একটু মিস্টেক হতে পারে। এই সূত্রটা হবে হচ্ছে গি জি বি পি, গিজি বিপি, গ্যারেজে বিপি। ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আমরা খুব সহজ টেকনিকের মাধ্যমে কাতাকানা শেখার চেষ্টা করব। আপনারা যারা ভালো করে হিরাকানা মুখস্থ হয়ে করতে পারেনি তারা দয়া করে কাতাকানায় যাবেন না। কাতাকানা অনেক বেশি কঠিন, বাংলা উচ্চারণ এক, খালি বর্ণগুলো আলাদা। পরবর্তী আমরা খুব সহজ টেকনিকের মাধ্যমে তবু শেখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ পর্যন্ত। এবং আপনার জাপান সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।